নমস্কার, People Voice News আপনাদের সবাইকে স্বাগত। আমি অরূপ। Vinesh Phogat কে নিয়ে আপাতত ভারতের রাজনীতি উত্তাল। হ্যাঁ, রাজনীতি উত্তাল। Vinesh প্যারিসের ফাইনালে উঠলেও ফাইনালে প্রতিদ্বন্দ্বিতা করতে পারেননি, ছিটকে গেছে। আপনারা সবাই জানেন যে তার ওজন বাড়ার জন্য মাত্র একশো গ্রাম, তাই জন্য একেবারে জয়ের এত কাছাকাছি এসেও Vinesh কে ছিটকে যেতে হলো। তো প্যারিস থেকে দিল্লি, সেই পথ, যে পথটা খেলার পথ হওয়া উচিত ছিল, সেই পথটা কিন্তু রাজনীতির পথ হয়ে উঠল। আমরা কি দেখলাম? যে আমরা দেখলাম যে এই বিষয়কে কেন্দ্র করে সংসদে ক্রীড়ামন্ত্রীকে বক্তব্য রাখতে হলো এবং তাতেও বিরোধীরা একেবারেই সন্তুষ্ট হলেন না। তারা সবাই মিলে সংসদ থেকে বেরিয়ে চলে এলেন এবং বলতে শুরু করলেন এর পেছনে চক্রান্ত আছে। এবার কেন হরিয়ানার এই কুস্তিগির মেয়েটিকে রাজনীতির আঙিনায় টেনে আনা হয়েছিল? তো আমরা এর প্রেক্ষাপটটা যদি বিচার করি, আগের প্রেক্ষাপট আর বর্তমান প্রেক্ষাপট, তাহলেই কিন্তু পরিষ্কার হয়ে যাবে। হরিয়ানার কুস্তিগিররা ব্রিজভূষণের যৌন নির্যাতনের প্রতিবাদে প্রত্যেকে দিল্লির রাস্তায় আন্দোলনে নেমেছিলেন। সেখানে Vinesh ছিলেন, সেখানে বজরং পুনিয়া ছিলেন, সেখানে স্বাতী মালিক ছিলেন। ফলে কুস্তিগিররা সেখানে দিনের পর দিন ধর্ণা চালিয়েছিলেন এবং তারপরে তাদের পুলিশ গ্রেপ্তার করে। তারা পার্লামেন্ট সংসদ ভবন পর্যন্ত মার্চ করতে চেয়েছিলেন। তাদের একটাই কথা ছিল যে ব্রিজভূষণকে সরিয়ে দেওয়া কুস্তি ফেডারেশনের প্রধানের পদ থেকে, কিন্তু সেটা হয়নি। তার পরবর্তীকালে অবশ্য আদালত তার বিরুদ্ধে মামলা হয়েছে, তার বিরুদ্ধে আদালতের নির্দেশে তদন্ত হচ্ছে, দিল্লি পুলিশ তদন্ত করছে। কিন্তু পরবর্তীকালে তাকে সরানো হয়, তাকে লোকসভা ভোটে তাকে টিকিট দেওয়া হয়নি, সেখানে ব্রিজভূষণের ছেলেকে দেওয়া হয়। কিন্তু ততদিন পর্যন্ত ব্রিজভূষণকে কিন্তু সরানো হয়নি। বাহুবলী, উত্তরপ্রদেশের বাহুবলী নেতা হিসাবেই খ্যাত ব্রিজভূষণ। তখন আমরা কি দেখেছিলাম, লোকসভা ভোটের আগে এদেরকে আর কি, এই মেয়েদেরকে একদিকে যেমন এরা যৌন নির্যাতনের অভিযোগ করছিলেন, ঠিক একইভাবে যে মেয়েদের সঙ্গে কথা বলার সময় করতে পারছেন না, মেয়েদের ন্যায় দিতে পারছেন না, তখনও কিন্তু বিরোধী দলগুলো তাদের সঙ্গে গলা সুর মিলিয়েছিল এবং সেখানে দিল্লিতে ভিনেশদের যেখানে অবস্থান করছিলেন সেখানে কিন্তু বহু নেতা নেত্রী পৌঁছে গিয়েছিলেন, সোনিয়া, প্রিয়াঙ্কা গান্ধী থেকে সবাই। তো এবং এর ফল আমি জানি, এর আপনারা যদি দেখেন যে এর ফল হয়তো বিজেপি হরিয়ানা, উত্তরপ্রদেশ, যেখানে জাট অধ্যুষিত এলাকা আছে, এবার কিন্তু সেখানে লোকসভায় খারাপ ফল করেছে। তো এর মধ্যে কিছুটা স্বাভাবিকভাবে কৃষি যে তিনটে বিল ছিল সেই তিনটে বিল নিয়ে যে আন্দোলন ছিল সেটাও আছে জাট অধ্যুষিত এলাকায়। দ্বিতীয়ত এই ভিনেশদের নিয়ে সে মহিলাদের মধ্যে যে প্রচার হয়েছিল, যেটা বলে যে বেটি পড়াও বেটি বাঁচাও, কিন্তু যারা ভারতকে গর্বিত করলো তাদের সেই বেটিদের দিকেই এদের কোনো খেয়াল নেই। এরকম আমরা বহু সময় দেখেছি যে সেখানে দাঁড়িয়ে প্রধানমন্ত্রীর সঙ্গে ভিনেশের ছবি পদক জয়ের পরে এসেছিল এবং সেই ছবি স্বাতী মালিকের ছবি, এরা শেষ পর্যন্ত তাদের পদক জলে ভাসিয়ে দিতে গেছিল। ফলে অনেক ঘটনা আসে, তো গঙ্গা দিয়ে বহু জল বয়ে গেছে। তারপর দেখলাম হরিয়ানার এই মেয়েটি আবার ভারতকে গর্বিত করলো। সে প্যারিসের পঞ্চাশ কিলো বিভাগের সে ফাইনালে উঠলো এবং বিশ্বের চ্যাম্পিয়নকে হারিয়ে, কিন্তু সেখানে তার ওজন বেড়ে যাওয়ার সারা রাত ধরে আপনারা বিভিন্ন ইতিমধ্যেই সেটা দেখেছেন যে সারা রাত ধরে চেষ্টা করেছিল ওজন কমানোর, কিন্তু সম্ভব হয়নি। মাত্র একশো মাত্র একশো গ্রাম ওজন বাড়ার জন্য তাকে ছিটকে যেতে হইল। সে আন্তর্জাতিক আদালতে গেছে, কিন্তু আবারও বললাম সে রাজনীতি আছড়ে পড়ল দিল্লিতে। এবার সরাসরি চক্রান্তের অভিযোগ তোলা হলো নরেন্দ্র মোদী সরকারের বিরুদ্ধে। বলা হচ্ছে যে যেহেতু রাস্তায় নেমেছিল Vinesh, সেখানে তাকে এভাবে শিক্ষা দেয়া হলো বা তাকে এভাবে শাস্তি দেয়া হলো। আমি জানি না জানি না এই ক্ষেত্রে অ্যাটল যেটা আছে সেটা হচ্ছে একটা অভিযোগ। এই অভিযোগের পেছনে কোনো সারবর্তা নেই বা সারবর্তা থাকার কথাও নয়। এটা ওয়াইল্ড অ্যালিগেশন সেখানে দাঁড়িয়ে করা হচ্ছে। সেখানে এবার আসা যাক কেন, এই কেনটাই আসল। আমরা তখন দেখেছিলাম যে লোকসভার ভোটে এই কুস্তিগিরকে সামনে রেখে এক ঢিলে বহু পাখি মারার চেষ্টা হয়েছিল। হ্যাঁ, রাজনীতি দুতরফেও ছিল, বিজেপির তরফেও ছিল, বিরোধীদের তরফেও ছিল। এখনও ঠিক তাই। এই বছর হরিয়ানায় কিন্তু বিধানসভার ভোট এবং সেখানে Vinesh ফোগটরা জনপ্রিয় মুখ, এরা শুধুমাত্র হরিয়ানা না, ভারতেরই গর্ব, কিন্তু এরা থাকেন হরিয়ানায়। তাই হরিয়ানা ভোটের আগে এই ইস্যুটাকে আবার নতুনভাবে সামনে নিয়ে আসা হচ্ছে।
এবং কোন দুটো পার্টি সব থেকে বেশি ভোকাল? একটা হচ্ছে আপ আর একটা হচ্ছে কংগ্রেস, যারা বলা হচ্ছে যে এর সঙ্গে চক্রান্তের যোগ দেখতে পাচ্ছে। আপের মুখ্যমন্ত্রী পাঞ্জাবে ভগবত সিং মান, তিনি তো সরাসরি বলেই দিলেন, নরেন্দ্র মোদী যদি ইউক্রেনের যুদ্ধ থামাতে পারেন তাহলে নরেন্দ্র মোদী কেন ওনাকে এই এটা পারবেন না। আর এক ডিগ্রি উপরে আর এক নেতা রণদীপ সিং সুরজেওয়ালা, ইন্টারেস্টিং, সবই কিন্তু হরিয়ানার নেতা। তিনি সেটা বললেন, সেটা হচ্ছে যে হরিয়ানার মেয়েদের অপমান করা হয়েছে, নরেন্দ্র মোদীকে এর জবাব দিতে হবে, কেন পারা যাচ্ছে না, মেয়েদের সঙ্গে কেন বারবার এই লাঞ্ছনা। অর্থাৎ সেই রাহুল গান্ধী যেমন টুইট করে সমবেদনা প্রকাশ করলেন, তার পাশে থাকার বার্তা দিলেন, একইভাবে এরা কিন্তু সরাসরি তার দলের অন্যান্য কর্মীরা নেমে গেলেন, কংগ্রেসের অন্যান্য নেতারাও সেখানে মুখ খুলেছেন। ফলে আগেরবার যদি লোকসভার ভোটে এটাকে যদি ইস্যু করে থাকে, এবার কিন্তু Vinesh কে নিয়ে এদের হাতিয়ার, এবার কিন্তু লক্ষ্য, Vinesh কে হাতিয়ার করে এদের লক্ষ্য কিন্তু এবার হরিয়ানার ভোট। সত্যি আপনি নিন্দা করতে পারেন, কিন্তু আমাদের রাজনীতিকদের তার কিছু এসে যায় না, সেটা যে কোনো পক্ষেই হতে পারে। তাদের রাজনীতিকদের চামড়া এমনিতেই পুরু হয়, সাধারণ মানুষের মতো নয়, সেটা ভেদ করে যাবে না। তারা তাদের পক্ষে আনার জন্য যে কোনো বিষয়েই রাজনীতি করবেন। কিন্তু দুটো বিষয় দেখার, একটা হচ্ছে যেটা বলছেন যে চক্রান্তটা চক্রান্তটা করলো কে, ওর সাপোর্ট টিম, সাপোর্ট টিমের ছজন মেম্বার থাকেন, এবং এই যে কোচ রাশিয়ান, সেটাও Vinesh এর ঠিক করে দেওয়া। এবং দ্বিতীয়ত দিল্লিতে ধর্ণা চলার পরও কুস্তিগিরের পেছনে কিন্তু হরিয়ানার ভারত সরকার বা ফেডারেশন প্রায় সত্তর লক্ষ টাকা খরচ করেছে তাকে উপযোগী করে তোলার জন্য। তাহলে এতদিন ধরে যদি সেটাই আর কি ফেডারেশন পুষে রাখতো, তাহলে কি Vinesh কে উপযোগী করে পাঠাতো এতগুলো টাকা খরচা করে? আমি যে এখনো পর্যন্ত আমি যখন এই প্রতিবেদন করছি, আন্তর্জাতিক আদালতের রায় ঘোষণা হয়নি, দেখার আন্তর্জাতিক আদালত কি বলে, তারপর রাজনীতি আবার নতুন কোনো খাতে হয়। ফলে ভারত থাকলে ভারতের প্রতিটা খেলাধুলার মান উন্নয়ন না হোক, এখনো পর্যন্ত ব্রোঞ্জ নিয়েই সীমাবদ্ধ থাকতে হোক একশো চল্লিশ কোটির দেখে, কিন্তু রাজনীতি কিন্তু পূর্ণোদ্যমে থাকে। এটাই আমাদের ভারত। আপনারা দেখুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।